ব্রহ্মা বিষ্ণু বদন ভ্রুকুটি করাল, ক্রুদ্ধ অমর বৃন্দ ক্ষিপ্ত মহাকাল। ত্রিদেবানন হতে তেজে বিনির্গত হল, ইন্দ্রাদিদেবের তেজ গগনে ব্যাপিল। পর্বত সমান তেজে জাগে মহাজ্যোতি, নারী মূর্তি হল এক অনুপম অতি। শম্ভুর তেজে আনন সুগঠিত হল, কেশপাশ যম তেজে মস্তকে শোভিল। সুধাকর সুধামৃত সুবর্ষণকারী, সৃজিল দেবীর বক্ষ মাতৃসুধাধারী। ইন্দ্র তেজে মধ্যভাগ সুনির্মিত হয়, বরুণ তেজে সৃষ্ট জঙ্ঘা উরুদ্বয়। প্রজাপতি ব্রহ্মা তেজে চরণ কমল, দিবাকরে তেজে পদে অঙ্গুলি সকল। অষ্টবসু তেজে করে করাঙ্গুলি সাজে, কুবেরে তেজে মুখপদ্মে নাসিকা বিরাজে। প্রজাপতি দক্ষ তেজে শিখরে দশন, বহ্নিরে তেজেতে সৃষ্ট দেবীর ত্রিলোচন। সন্ধ্যা দেবীদয় তেজ ভ্রুযুগলকারী, বায়ু তেজে কর্ণদয় জগতার্তিহারী। অন্য সর্বদেবগণ প্রবলে তেজ রাশি, সৃজিল দেবীর তনু গগনেতে আসি। অনন্তর তেজপুঞ্জে দেখি দেবী কায়া, হরষিত দেবগণ সৃজি মহামায়া। চক্র থেকে চক্রান্তর করি উৎপাদন, দেবীর হস্তে দান করেন নারায়ণ। ব্রহ্মা করেন অক্ষমালা কমণ্ডলু দান, সূর্য প্রদান করেন তীক্ষ্ণ ধনুর্বাণ। সর্বরোমকূপে দেবীর সূর্য দিবাকর, প্রদান করিলেন তেজ অতীব প্রখর। কালদেব দিলেন ঢাল খড়গ দীপ্যমান, যম দিলেন কালদণ্ড মৃত্যুর সমান। পবন দেব দিলেন হস্তে অঙ্কুশ তাহার, দেবীর তেজেতে দীপ্ত জগত সংসার। ঐরাবত কণ্ঠ ঘণ্টা দিলেন দেবরাজ, প্রকাশিত দেবীর অঙ্গে বিবিধ রণসাজ। বরুণ দিলেন নাগপাশ রিপুবদ্ধকারী, ত্রিশূল দিলেন হস্তে দেবী ত্রিপুরারি। ক্ষীরোদ শ্রীঅঙ্গ দেবীর করের অলঙ্কৃত, হিমাচল দিলেন বাহন সিংহ ভয়ঙ্কর। ত্রস্ত হুঙ্কারে তার বিশ্ব চরাচর। অন্য সর্বদেবগণ দেখি মুগ্ধ প্রাণে, বন্দনা করেন দেবীর অস্ত্র আভরণে। দশভুজা জগন্মাতা ভুবন মোহিনী, সুসজ্জিতা রণসাজে সিংহবাহিনী।